বাংলাদেশের একটি আশ্চর্যজনক সড়ক হচ্ছে এটি। এই সড়কের এই সৌন্দর্য উপভোগ করতে গেলে আপনাকে আসতে হবে খুলনা টু সাতক্ষীরা যে মহাসড়ক আছে এই সড়কে। সড়কের মাঝে মাঝে দেখতে পাবেন, একটু আগে ভিডিওতে যেটা দেখলেন, মহাসড়কের মাঝে ইটের সোলিং। এই সৌন্দর্য বাংলাদেশের অন্য কোথাও আছে কি না সেটা আমার জানা নাই। এবং তার সঙ্গে এই ভয়াবহ রকমের রাস্তার যে সৌন্দর্য, এই যে সামনেও দেখতে পাচ্ছেন ইটের সোলিং দেওয়া আছে। এবং এখান থেকে শুরু করে চুকনগর বাজার অবধি রাস্তার যে বেহাল দশা। আরও আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এই সড়কে প্রতিদিন গড়ে অন্তত ত্রিশ থেকে চল্লিশটা, এখানে দেখতে পাচ্ছেন একটা পরিবহন গেল, এই আর একটা পরিবহন যাচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, একটা গেল ইমাদ। এই ধরনের পরিবহন, শুধু এই ধরনের না, গ্রিন লাইনের মতো পরিবহন এই রোডে যাত্রা করে। গড়ে সব মিলায় ত্রিশ থেকে চল্লিশটা যান মানে পরিবহন এই রোডে যাতায়াত করে। আরও আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এই খুলনা টু সাতক্ষীরা যে মহাসড়ক, এই সড়ককে ঘিরে আমাদের যে মোংলা বন্দর, এর সঙ্গে যে ভোমলা ভোমরা যে স্থলবন্দর, এর সংযোগ স্থল এটা। এই রোড দিয়েই যত মালামাল আছে পরিবহন করা হয়। এছাড়া সাধারণ যাত্রীদের জন্য দিনে গড়ে যদি বাসের কথা বলেন তো পাইকগাছা এবং সাতক্ষীরা রুটে অন্তত একশো গাড়ি যাতায়াত করে। মাল পরিবহনের জন্য মোটামুটি একশো থেকে দুইশো বা তা তারও অধিক হবে হয়তো। মাল পরিবহনের যে সেটা আরও অধিকই হবে, কারণ এই রোড দিয়ে সাতক্ষীরা অঞ্চলের যত মাছ, পাইকগাছা কয়রা অঞ্চলের মাছ পরিবহন হয়, শাকসবজি পরিবহন হয়। তো এই হচ্ছে সড়কের বেহাল দশা। মাঝে মাঝে দেখতে পাবেন মহাসড়কে ইটের সোলিং। এই সৌন্দর্য বাংলাদেশে কেন, পৃথিবীতে আর কোথাও আছে কি না এটা আমার জানা নাই। আপনাদের যদি জানা থাকে সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর এই সৌন্দর্য যদি উপভোগ করতে চান তাহলে এই সাইনবোর্ডটা একটু ভালো করে পড়বেন। এখানে যে সাইনবোর্ডটা আছে, এই সাইনবোর্ডে দেখেন লেখা আছে এই যে বেনাপোল স্থলবন্দর, ভোমরা স্থলবন্দর। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। সামনে চুকনগর বাজার। তো এই সৌন্দর্য উপভোগ করতে হলে চলে আসবেন। মনোমুগ্ধকর পরিবেশ। আপনার সামনে দিয়ে যদি কোনো গাড়ি যায় তাহলে আপনাকে আর কোনো পাউডার ব্যবহার করতে হবে না, কোনো মেকআপ লাগবে না, অটোমেটিক মেকআপ হয়ে যাবে। হ্যাঁ, মনে করেন যে মেকআপের কোনো প্রয়োজন নাই, আপনি দেখবেন যে অটোমেটিক আপনার মেকআপ হয়ে গেছে। শুধু একটা গাড়ি আপনার সামনে দিয়ে যেতে হবে। আর যদি আপনি বাইকে থাকেন আর হেলমেট ছাড়া, তাহলে তো কোনো কথাই নাই। যদিও হেলমেট ছাড়া গাড়ি চালানো ঠিক না। তো এই হচ্ছে রাস্তার কন্ডিশন। তা খুবই চমৎকার, খুব রোমাঞ্চকর, উপভোগ করতে পারবেন। এবং আপনারা একদম ভিডিওতে যেরকম দেখতেছেন সরাসরি এরকম দেখতে পারবেন। চুকনগর বাজার আসলে একটা ঐতিহ্যবাহী বাজার, অনেক পুরাতন একটা বাজার, প্রাচীন, মানে সেই যদি আগের কথা বলেন এখান থেকে পঞ্চাশ বা ষাট বছর আগে তখনও এই বাজারের একটা নাম ডাকছিল চুকনগর বাজার। তো এই চুকনগর বাজার সড়কের সংযোগস্থল এটা, একদিক দিয়ে সাতক্ষীরা রোড আসছে, একদিক দিয়ে খুলনা, আর একদিক দিয়ে আসছে হচ্ছে যশোর। আমি এখন যশোরের অভিমুখে যাত্রা করব, যেহেতু আমার গন্তব্যস্থল যশোর, আমি যশোরেই যাব। তো আশা করি এটা সড়ক কর্তৃপক্ষের নজরে আসবে। এরকম আসলে মহাসড়কে ইটের সোলিং, এটা বাংলা আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত আসলে দুঃখজনক একটা ব্যাপার। অন্তত মহাসড়কে এই ধরনের রাস্তা হতে পারে এটা কল্পনার বাইরে। এটা কি বা কী কারণে, হয়তো আমাদের সাধারণ যাত্রীদের কথা ভেবে করা হয়েছে, কিন্তু আন্তর্জাতিক মানদণ্ডে এখানে যদি কোনো বায়ার আসে, বাইরের যদি কোনো লোকজন আসে, এই মহাসড়ক দেখে তারা আসলে কি ভাববে যে এটা একটা মহাসড়ক এরকম হতে পারে? এটা গ্রামের সাধারণ সড়ক সেটা হতে পারে, অনেক কিছুই হতে পারে, কিন্তু এরকম একটা মহাসড়কে যদি এই রকম অবস্থা হয়, এটা আসলে নজিরবিহীন একটা ব্যাপার। তো আশা করি কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবে। যদিও এই অঞ্চলের মানুষ আমরা অবহেলিত, এই রোড বছরখানিক ঠিক থাকে, এরপরে আবার নষ্ট হয়ে যায়। আমি আমার লাইফে দুইবার দেখছি এই রাস্তা ঠিক করার পর, হয়তো বছরখানিক বা দেড় বছর মতো ভালো থাকে, তারপরে আবার যাতায় অবস্থা। এখন কেন জানি না এরকম হয়। তো সবার কাছে অনুরোধ থাকলো, কমেন্টে জানাবেন আপনার এলাকায় যদি কোনো মহাসড়কে এরকম অবস্থা হয়, তাহলে সেটাও জানাবেন যে মহাসড়কের আসলে এরকম হাল বাংলাদেশের আর কোথাও আছে কিনা, সেটাও আমাদের জানা থাকবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ রাইড করবেন, মোটরসাইকেল বা যে কোনো যাত্রায় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। ধন্যবাদ সবাইকে।